হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। এখানে দেখো আবারও একটা চটজলদি বানিয়ে নেওয়া রেসিপি নিয়ে অপর্ণা হাজির হয়ে গেল, মোচার সবজি। তো মোচার রেসিপি অপর্ণা কিভাবে করে, একদমই কিন্তু নিরামিষ করব না, একদম আমিষ করব। আর খুব চটজলদি মানে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে তৈরি করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি কিভাবে করেছি। আর এটা কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল, অপূর্ব টেস্ট হয়েছিল। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, বানাতে পারো, বানিয়ে খেয়ে দেখতে পারো। তো তোমরাও খেয়ে খেয়ে বলবে যে অসাধারণ হয়েছিল, এভাবে করলেও অসাধারণ হয়। তো ঠিক আছে, দেখো কিভাবে তৈরি করছি। এখানে দেখো মোচাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আমি বেশি ছোটো করে কাটতে পারি না তোমাদের মতো। তো অনেকে দেখেছি আরও ছোটো ছোটো করে কাটে, তো আমি অত ছোটো কাটতে পারি না, আমি যেমন পারি সেভাবে কেটেছি। তো ছোলাগুলো আগের দিন রাত্রি থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলা আর মানে মোচা লবণ হলুদ দিয়ে সেদ্ধ মানে বসিয়ে দিয়েছি, ওটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, অফ করে গরমের মধ্যে চাপা থাকবে। তো চাপা থাকলে কী হবে, ছোলাটারও সেদ্ধ হয়ে যাবে। তো ছোলা মানে মোচা সবজি করতে গেলে কী কী লাগবে সবগুলো দেখে নাও। একটু আলু, বেগুন, এই মুহূর্তে যা যা আমার সবজি ছিল আমি সব রকম সবজিই দিই। তো এই মুহূর্তে যা যা ছিল সেগুলো ইউজ করছি, বেগুন, আলু আর ছোলা আর মোচা। আর এখানে মানে মশলার মধ্যে দেবো আদা, রসুন, জিরে, গোলমরিচ আর পেঁয়াজ। ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা। আর ফোড়নে দেখো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। তো আমি আর বকবক করছি না, আমার রেসিপিটা কেমন লাগবে অবশ্যই করে কমেন্ট করে বলবে। আর তোমরা একবার ট্রাই করে দেখতে পারো আমার রেসিপিগুলো। তো টেস্ট অপূর্ব হয়, আমার বাড়ির সবাই খায়, খেয়ে বলে যে অপূর্ব হয়েছে, অসাধারণ হয়েছে। তো সেই জন্য আমিও তোমাদেরকে বলছি, তো একবার করে ট্রাই করে দেখতে পারো। তো অপূর্ব লাগবে, অপূর্ব একদম, মানে গরম গরম ভাত তো এক থালা চলেই যাবে, আর রুটি দিয়েও কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। তো এইভাবে বানিয়ে দেখো, ঠিক আছে, একদম চটজলদি অল্প সময়ের মধ্যে কোনো রকম ঝামেলা মানে ছাড়াই তো আমি এই রেসিপিটা করছি একদম এক ছোঁকে। তো এক ছোঁকে অপর্ণা কীভাবে Mocha recipe করছে ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, রেসিপিটা দেখতে থাকো, ঠিক আছে, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো আশা করতেই পারি, তো কোথাও না কোথাও একটু হলেও তো ভালো লাগবে, তো লাইক কমেন্টটা করে দিও, ঠিক আছে। আর হ্যাঁ, স্কিপ করো না কিন্তু, স্কিপ করলে বুঝতে পারবে না কোথায় কোন স্টেপে কোন জায়গাটার মধ্যে অপর্ণা কোন মশলা ইউজ করলো। তো স্কিপ মানে করলে একদমই বুঝতে পারবে না। ওর জন্য ছোট্ট ভিডিও, ছোট্ট মানে ছোট বলতে কি সময়টা অল্পর মধ্যে দেওয়া হয়, এতটাও কি অল্প সময় লাগে রান্না করতে? রান্না করতে অত অল্প সময় লাগে না, তবু স্কিপ করলে বুঝতে পারবে না, ঠিক আছে, স্কিপ করো না। তো ছোট্ট একটা ভিডিও আছে, তো চলো ভিডিওটা দেখো। তো এখন মশলা দিলাম, যা যা মশলাগুলো পিষেছিলাম, আদা রসুন গোলমরিচ জিরে, তো সবগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। তো একে একে মশলাগুলো দিতে আছে। এখানে লঙ্কা হলুদের জল মানে গুলে নিয়েছি। তো যে যেরকম ঝাল খাবে সেই মতে দেবে। কিন্তু আরে আবারও বলছি, তোমরা একবার এইভাবেও ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এখানে মোচা সেদ্ধ করে রেখেছিলাম, তো ভালোভাবে নিচুড়ে নিয়েছি, তো নিচুড়ে দিয়ে দিচ্ছি। ছোলাগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছিলো। তো চলো দেখো ভিডিওটা।
এখানে মশলাগুলো কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে, সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি সুন্দর করে কষিয়েও নিয়েছি। আর তো কষানোর পরে কিন্তু অবশ্যই করে গরম জল ইউজ করবে। তো গরম জলটা দিলে কি সবজির টেস্টটা আরও ভালো লাগে। তো এইভাবে চটজলদি করতে গেলে যে সবজি এইভাবে চটজলদি যে রেসিপিগুলো করবে তাতে আরও বিশেষ করে গরম জল ইউজ করবে, তো সবজিটা আরও টেস্ট লাগবে। তো সেই জন্যই বললাম তো গরম জল ইউজ করো, এটাই তোমাদেরকে বলার ছিল। ঠিক আছে, চলো রেসিপিটা দেখতে থাকো। আরেকটু ফুটবে, ফুটে গেলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে খুব অল্প সময়ের মধ্যে মোচা, ছোলা, বেগুন, আলু রেসিপি আমি কমপ্লিট করে নিয়েছি। আর কালারটা হচ্ছে অসাধারণ কালার হয়েছে, অপূর্ব কালার হয়েছে। তো আমার বাড়ির সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তো সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। আমার রেসিপিগুলো একবার করে হলেও ট্রাই করে দেখো। এতটা সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। সবাই সবার পাশে থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। ঠিক আছে, আর কেউ কাউকে ভুলে যেও না। তো thanks for watching.